গাজীপুরের কোনাবাড়ীতে একটি ভবন থেকে স্ত্রীর গলাকাটা মরদেহ ও রক্তাক্ত অবস্থায় স্বামীকে উদ্ধার করেছেন কোনাবাড়ী থানা পুলিশ। মজনু মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুর মহানগরীর কোনাবাড়ী থানাধীন বাইমাইল নওয়াব আলী মার্কেট এলাকার একতা ভিলার পঞ্চম তলা থেকে স্ত্রীর মরদেহ এবং গুরুতর আহত অবস্থায় স্বামীকে উদ্ধার করেছে পুলিশ। শনিবার ভোরে তাদেরকে উদ্ধার করা হয়। আহত ইমরান ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আমতৈল গ্রামের সুরুজ আলী ও সুলেহা খাতুনের ছেলে এবং রহিমা ইমরানের স্ত্রী। ভোরের দিকে ফ্ল্যাটের মেঝেতে স্বামী স্ত্রীর নিথর দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে কোনাবাড়ী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রহিমাকে মৃত অবস্থায় এবং ইমরানকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে। পরে ইমরানকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে Police Bureau of Investigation P B I, C I D সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কোনাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালাউদ্দিন বিষয়টি নিশ্চিত করে বলেন, রক্তাক্ত অবস্থায় স্বামী স্ত্রী উদ্ধারের পর তল্লাশি চালানো হচ্ছে।